আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন দেখছেন কালিমা শাহাদা বানান করে শিক্ষা। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা শিন জবর আশ, হা জবর হা, দাল পেশ দু, আশ হাদু। হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, আল্লাহ, এই আলিফের জবর দিয়ে লাম ধরছে, আল্লাহ, আশহাদু আল্লাহ। হামজা ই, লাম খারা জবর লা, হা জবর হা, ইলাহা। হামজা লাম জবর ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খারা জবর ল, এখানে এক আলিফ টান হবে, ল হা পেশ হু, ইল্লাল্লাহু। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু। ওয়া জবর ওয়া, হামজা শিন জবর আশ, ওয়া আশ, হা জবর হা, দাল পেশ দু, ওয়া আশহাদু। হামজা নুন জবর আন, নুন জবর না, গুন্না হবে, আন্না। মিম পেশ মু, হা মিম জবর হাম, এখানেও গুন্না হবে, ওয়াজিব গুন্না। মিম পেশ মু, হা মিম জবর হাম, মিম জবর মা, দাল আলিফ দুই জবর দান, মুহাম্মাদান, মুহাম্মাদান। আইন বা জবর আব, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, একালিপ টানা হবে, একালিপ টান হবে, হা উল্টা পেশ হু, একালিপ টান হবে, আবেদুহু, মুহাম্মাদান আবদুহু। ওয়া জবর ওয়া, র জবর র, ওয়া র, সিন ওয়া পেশ সু, ওয়া রসু, সিন ওয়া পেশ সু, একালিপ টান হবে এখানে, সিন ওয়া পেশ সু, একালিপ টান হবে, ওয়া রসু, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, লুহু, ওয়াকফ করার কারণে ওয়া রসুলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়াকফ করার কারণে লামে পেশকে সাকিন দিয়ে পড়তে হবে, লাম হা পেশ লুহ, ওয়া রাসূলুহু। কালিমাতুশ শাহাদাতের অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রসুল।